আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কাঁথার কাপড়ের যে পার্টগুলো সেগুলো কিভাবে সেট করে নিতে হয়। আজকে ঠিক এরই পরে যে কাজটা করতে হয় সেটা দেখাবো। তো এর জন্য আমি রিল সুতা নিয়ে নিয়েছি। একতার করে রিল সুতা নিয়ে ঠিক এইভাবে কাঁথার চার পাশটা সেলাই করে নিচ্ছি। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম যে কাঁথার দুই পাশের কাপড় এক ইঞ্চি করে বেশি নিয়েছি। তো এটাই হচ্ছে এক ইঞ্চি করে বেশি নেওয়ার কারণ, যেন এইভাবে দুইটা কাপড় সুন্দর করে ভাঁজ করে সমান সমানভাবে রেখে রানিং স্টিচ দিয়ে নেওয়া যায়। ভাঁজ করার সময় লক্ষ্য রাখতে হবে কাঁথার ভেতরের দিকে আমি যে দুইটা পার্টের কাপড় দিয়েছি সেই কাপড়গুলো এইভাবে যেন ভাঁজ না হয়ে থাকে, সুন্দরভাবে সমান করে রেখে তারপরে এই দুই পাশের কাপড়গুলো মুড়ে সেলাই করতে হবে। ভেতরের কাপড়টা খুবই সাবধানে রাখতে হবে যেন কুঁচকে না যায়। কাঁথার চারটি কোনায় কিভাবে সেলাই করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কর্নারে কাপড়টাকে ঠিক এইভাবে ভাঁজ করে নিয়ে নিতে হবে। আপনারা ভিডিওটা দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই ভাঁজটা খুবই ভালোভাবে দিতে হবে যেন ছোট বড় না হয়, তাহলে দেখতে খুব একটা ভালো লাগবে না। দুইটা কাপড়ই সুন্দরভাবে সমান রাখতে হবে। আর এই যে এটা হচ্ছে প্রথম যেই সেলাইটা দিয়েছি সেই লাইনটা, আর এটা হচ্ছে ঠিক সেকেন্ড লাইনটা। তো প্রথম লাইনটা আর সেকেন্ড লাইনটা কাছাকাছি রাখার চেষ্টা করতে হবে, আর এর পরের লাইনগুলো দূরে হলেও সমস্যা নেই। কাছাকাছি রাখার কারণ আছে, সেটা হচ্ছে ভেতরের সাইডের যেই কাপড় সেটাকে আটকে রাখার জন্যই সেকেন্ড লাইনটা প্রথম লাইনের কাছাকাছি দেওয়া। তো এইভাবে বড় বড় করে রানিং স্টিচটা সম্পূর্ণ কাঁথাতেই দিয়ে নিতে হবে যেন চারটা লেয়ারের কাপড় ঠিকঠাকভাবে থাকে। আর এই যে এই পাথরটা দেখতে পাচ্ছেন এটা সেলাইয়ের সুবিধার্থে ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারেন। এই যে লাস্ট লাইনটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে কাঁথার একদমই মাঝখানের অংশটা। তো আমার কাঁথার এই যে কাপড়গুলো সেট করা কমপ্লিট। এরপর কাঁথাটাকে এভাবে রোদে দেওয়া হয়েছে, যেহেতু পানি ব্যবহার করা হয়েছিল আর কিছুটা ধুলা লেগেছিল। আর কাঁথাতে এইখানটাতে একটা জয়েন্ট পড়েছে আর এই সাইডে আরেকটা জয়েন্ট পড়েছে, অর্থাৎ নীল কাপড়েও এরকম দুইটা জয়েন্ট পড়েছে, হলুদ সাইডেও এরকম দুইটা জয়েন্ট পড়েছে। এখানে সাড়ে সাত গজ কাপড় নেওয়া হয়েছে হলুদ রঙের এবং সাড়ে সাত গজ কাপড় নেওয়া হয়েছে নীল রঙের। এই সাড়ে সাত গজ কাপড়টাকে তিনটা খণ্ডে বিভক্ত করেই জয়েন্টটা দেওয়া হয়েছে। বড় বড় করে যে রানিং স্টিচগুলো দেওয়া হয়েছিল সেগুলো জাস্ট র সেলাই ছিল। এখন আমার মা কাঁথার চারপাশে এইভাবে ছোট ছোট করে রানিং স্টিচ দিয়ে দিচ্ছে যেন খুবই ভালোভাবে কাঁথার চারপাশটা আটকে থাকে। তো কাজটা করার শেষে এই যে এরকম হয়েছে দেখতে, পেছন সাইডটা এরকম হয়েছে। তো এই ছোট ছোট রানিং স্টিচগুলো দেওয়ার সময় বড় বড় যে রানিং স্টিচগুলো দেওয়া হয়েছিল একদমই প্রথম লাইনটা সেটা এভাবে খোলা হচ্ছে একদিক থেকে, আর এই সাইড থেকে ছোট ছোট করে রানিং স্টিচটা দেওয়া হচ্ছে। নেক্সট কাজগুলো দেখাতে একটু লেট হবে, আশা করছি সে পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।